আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের অষ্টম শ্রেণীর ইংরেজি প্রথম পত্র বইটি এখনো যারা হাতে পাওনি তাদের জন্য এই ভিডিও ডেসক্রিপশনে পিডিএফ ফাইলটির লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা ডাউনলোড করে বিস্তারিত দেখে নিবে। বন্ধুরা, সর্বশেষ সংস্করণ করা হচ্ছে অক্টোবর দুই হাজার চব্বিশে। এই যে দেখো, অর্থাৎ এটি তোমাদের পঁচিশ সালের একেবারে নতুন বই ইংরেজি প্রথম পত্র। সূচিপত্র দেখো, কন্টেন্ট মানে সূচিপত্র, এখানে ইউনিট আছে বা আমি শিরোনাম আছে। তো এখানে দেখো তোমাদের unit one two three four five, এরপরে সিক্স সেভেন এইট নাইন, এভাবে করে এগারো পর্যন্ত আছে। ডানে পৃষ্ঠা রং দেওয়া আছে, দেখে নাও। নিচের দিকে দেখো প্রথম ইউনিটের আলোচনা আছে। এই যে প্রতিটি পৃষ্ঠায় দুই হাজার পঁচিশ সাল লেখা আছে, এই যে দুই হাজার পঁচিশ, প্রতিটি পৃষ্ঠায় দুই হাজার পঁচিশ সাল লেখা আছে, দেখে নাও। এই যে বন্ধুরা, এটা হচ্ছে তোমাদের অষ্টম শ্রেণী ইংরেজি প্রথম পত্র বই, যারা পাওনি তারা ডাউনলোড করে দেখে নেবে। আর পরবর্তীতে আমরা প্রতিটি লেসন ভিত্তিক, বিষয় ভিত্তিক আলাদা আলাদা করে ভিডিও আপলোড করব। তোমরা সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।